আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া লোকনগর থেকে। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন, এক একটা কালো জালালি কবুতর, এখানে দুইটা বেবি, তার ছোটো ছোটো এই বেবি রেখে মাদিটা কিন্তু আবার ডিম পারছে, দেখতেই পাচ্ছেন। এই বাচ্চাগুলো এখনও উড়তে পারবে মিনিমাম সপ্তাহখানেক পরে। এই বাচ্চা রেখে মাদিটা কিন্তু আবার এখানে ডিম পারছে। দেখুন দর্শক, কড়া লাল চোখের জালালি বুনো কবুতর এবং কোয়ালিটিফুল কবুতর পালা এখানে। দেখুন দর্শক, এটা একটা মাদি কবুতর, খুবই সুন্দর। তারপরে এখানে দেখুন মাদিটা ডিম নিয়ে বসে আছে। কোয়ালিটি ফুল টপ কোয়ালিটি জালালি কবুতর এগুলো খুব হিংস্র, দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক, এটা একটা খয়েরি জালালি কবুতর। দর্শক, এই জাতীয় কবুতর খুবই চালাক হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সে ক্যামেরায় ধরা দিতে চাচ্ছে না এবং দেখতেও খুব অস্থির লাগে, খুবই আনকমন। এগুলোও কিন্তু সবার কাছে সবসময় পাওয়া যায় না। দর্শক, যারা আমার কাছ থেকে কবুতর নেন সবার জন্য শুভকামনা, এবং ভিডিওটা দেখে ভালো লাগলে তাদের রানিং এবং খুঁটে খাওয়া বাচ্চা বা নিউ অ্যাডাল্ট কবুতর নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দেওয়া থাকবে। খুঁটে খাওয়া বাচ্চাগুলো কোয়ালিটিফুল কবুতরগুলো দাম পড়বে 700 টাকা এবং রানিং জালালি বুনো কবুতরগুলো পিওর জোড়া দাম পড়বে 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা সম্ভব।
যারা একমাত্র কবুতর নেবেন তারাই আমাকে ফোন করবেন। আমার নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এবং অযথা ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না, যেহেতু আমি একটা মাদ্রাসায় পড়াই, সবসময় ব্যস্ত থাকতে হয় আমার। এজন্য যারাই নেবেন একমাত্র তারাই ফোন করবেন। দর্শক, আমার নাম্বারটা হলো 01928454085। নাম্বারটা আবারও বলছি, 01928454085। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। কতটা হিংস্র দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।